এই ইনকিউবেটরটিতে কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের Kayed Incubator, আপনার সাথে আমি মোহাম্মদ রমজান। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে হৃদয় ভাইয়ের জন্য নরসিংদী শিবপুরে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের একটি incubator এবং সাথে সাতশো কোয়েল পাখি ডিম incubator কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ দুশো ছিয়াত্তর ডিম দিতে পারবেন এবং সাতশো হচ্ছে কোয়েল। তো দুশো ছিয়াত্তরের মধ্যে আপনার সেটার হচ্ছে একশো ছিয়াত্তর, অর্থাৎ শুধু ডিম বসবে একশো ছিয়াত্তর এবং নিচে হ্যাচিং হচ্ছে একশো, দুইটা বেড়ে কিন্তু দুশো ছিয়াত্তর। এবং দেখেন খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তো শুরুতেই আপনাদের একটা ধারণা চেঞ্জ, অর্থাৎ ভুল ধারণা, সেটা হচ্ছে যে ককসিট বোর্ড এটা তো টিকবে না। তো একটু দেখাচ্ছি যে আসলে এটা টিকবে কিনা বা ভেঙে যাবে কিনা বা স্থায়িত্ব কিরকম। যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, কোনো কিনারে না, দেখতে পাচ্ছেন একদম মাঝে কিন্তু দাঁড়িয়েছি। পূর্বে ভিডিওতে দেখবেন যে তিনজন লোক কিন্তু দাঁড়াই আমরা ভিডিও করছি। যেটা অর্ডার দিয়ে মজবুত করে আমরা তৈরি করে থাকি, প্রচুর মজবুত থাকে, যেটা আপনি আসলে না দেখলে বুঝবেন না সরাসরি। দেখেন ঢাকনাটা কতটা পুরো, দেখেন তো দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কতটা পুরুত্ব করে তৈরি করা হয়েছে। তো শুরুতে কি আছে, একটি আর্দ্রতা মিটার রয়েছে, যেখানে আপনারা বড় লেখাটা আর্দ্রতা এবং ছোট লেখাটা হচ্ছে তাপমাত্রা দেখতে পাবেন। এবং কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যে তিন হাজার এক মডেলের সব থেকে ভালো মানে যদি সেটি ব্যবহার করা হয়েছে। এবং ব্যাটারি সিস্টেমের জন্য যে ক্লিপ দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করা হয়েছে পুষ্ট বডির। এক কথায় যদি বলি যে প্রত্যেকটি প্রোডাক্ট এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করা হয়। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এখানে কোনো কপি প্রোডাক্ট রয়েছে, তাদেরকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই দেখেন কত হাই কোয়ালিটি ব্যবহার করছি আমরা। এবং এটা হচ্ছে টাইমার মডিউল, এক ঘন্টা পর পর যে আপনার মোটরটা ঘুরবে সেজন্য ব্যবহার করা হয়েছে। এখানে দুটো ট্রে আছে, প্রত্যেকটা ট্রেতে অষ্টআশিটা করে ডিম বসবে, অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর। তো ডিম বসানোটা অনেকে ভুল করে ফেলেন, যে ডিমের যে চিকন মাথাটা এটা নিচের দিকে বসাতে হবে, মোটা মাথাটা উপরের দিকে থাকবে। ফ্যানের যে এতটা সাউন্ড মানে এত স্পিড, যে কারণে কিন্তু আমার কথাটা বুঝতে সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেমের জন্য, যখন ব্যাটারিতে চালাবেন তখন সেই লাইট দুটো জ্বলবে। এবং এটি সিক্স ওয়াটের টার্নিং মোটর, যেটা পাঁচশো ক্যাপাসিটি পর্যন্ত কিন্তু এই মোটরের ক্ষমতা, সেটা আমরা যাতে ছোটো মেশিনে ব্যবহার করেছি। এবং ওয়্যারিংগুলো দেখা যায় খুব সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো ইলেকট্রিক ভয় নাই, যা আপনি শর্ট করে আপনার ভয় হয়ে দেখতে পাচ্ছেন। আমি সহজ থেকে হাত নিয়ে নিয়েছি, কোনো ভয় নাই আপনাদেরকে। তো ছোট বড় সকল সাইজের incubator কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের এরকম incubator প্রয়োজন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করাটা কনফার্ম করবেন। এখানে একটি দেখতে পাচ্ছেন যে তিনশো চৌষট্টি ডিমের, এবং এটা কিন্তু সব থেকে উন্নত প্রযুক্তি এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে। আর যদি আরও অন্য মডেল প্রয়োজন হয়, এখানে কিন্তু বেশ কিছু incubator রাখা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা অটো। এখন যদি কারো সেমি অটো প্রয়োজন হয় সেগুলো কিন্তু পেয়ে যাবেন। চল্লিশ ডিম থেকে শুরু, মাত্র তেরোশো টাকা থেকে শুরু ম্যানুয়াল incubator.
এবং সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। এখানে শুধু ডিম বসিয়ে দিবেন, নাড়াচাড়া কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখেন এক ঘন্টা পর আপনার কিন্তু টার্নিং হবে। তো আমি আপনাদের টার্নিং করে দেখাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন যে মোটর চেইনটা ঘুরতেছে এবং ট্রেটা কিন্তু উপরের দিকে উঠতেছে, স্মুথলি এরকম পিছন দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। যাদের হাতে সময় খুবই কম, যে না আমরা এটা পারবো না, তাদের জন্য কিন্তু অটোমেটিক incubator, ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি এরকম কন্ট্রোলার আমাদের তরফ থেকে একদম গিফট হিসেবে পেয়ে যাবেন, অথবা একটি হাইগ্রোমিটার পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।